স্টুডেন্ট কেয়ার সোসাইটি দু হাজার বারো সালে বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা সাতক্ষীরা জেলার শ্যামনগরের গাবুরা ইউনিয়নে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার নয় সালে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আইলার তাণ্ডবে গোটা উপকূল যখন তছনছ, বাদ যায়নি গাবুরাও। ঠিক তখনই গাবুরা ইউনিয়নের খোলপেটুয়ার একঝাঁক মেধাবী তরুণদের সমন্বয়ে এলাকার সংস্কার এবং ছাত্রদের মান উন্নয়নের লক্ষ্যে প্রতিষ্ঠিত হয় খোলপেটুয়া ছাত্র সংঘ, যা পরবর্তীতে দু হাজার আঠারো সালে স্টুডেন্ট কেয়ার সোসাইটি নামে নামকরণ করা হয়। মইনুল ইসলাম খোকনের আহ্বানে এবং হাবিবুল্লাহ মামুনের সভাপতিত্বে শুরু হয় সংগঠনটির পথচলা, যার মেধা এবং অক্লান্ত পরিশ্রমের ফল আজকের এসসিএস।
আপনাদের অনেক কষ্ট দিয়ে ফেলছি, এর জন্য দুঃখ প্রকাশ করছি।
এছাড়া প্রতিষ্ঠাকালীন সেক্রেটারির দায়িত্ব পালন করেন খায়রুল আলম বাদশাহ, যিনি প্রথম থেকেই ছিলেন স্টুডেন্ট কেয়ার সোসাইটির নিবেদিত প্রাণ। এছাড়াও ছিলেন ওয়াইস করুণী গাজী, ইয়াসিন আরাফাত, ইসরাফিল হোসেন রানা এবং সাদাত হোসেন রানিব। এছাড়াও ছিলেন মোস্তফা নওয়াজ শরীফ, মাহফুজুর রহমান সবুজ, আবু হাসান সহ আরও অনেকেই। ডক্টর আবদুল্লাহ মাসুদ স্টুডেন্ট কেয়ার সোসাইটির প্রতিষ্ঠা লগ্ন থেকেই এসসিএস এর অনুপ্রেরণার প্রধান উৎস ছিলেন ডক্টর আবদুল্লাহ মাসুদ। প্রতিষ্ঠাকালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়ালেখা শেষ করে উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ায় পাড়ি জমান। তার অনুপ্রেরণায়, তার আহ্বানে স্টুডেন্ট কেয়ার সোসাইটি এলাকার সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে সচেতনমূলক বিভিন্ন প্রোগ্রামের আয়োজন করে। ছাত্রদের নিয়ে বিভিন্ন শিক্ষা ও সচেতনমূলক প্রোগ্রামের পাশাপাশি সামাজিক কাজ থেকেও পিছিয়ে ছিল না স্টুডেন্ট কেয়ার সোসাইটি। দু হাজার বিশ সালে নিরাপদ উপকূল আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করে স্টুডেন্ট কেয়ার সোসাইটি, যার আজকের ফসল গাবুরার মেগা প্রকল্প। ধর্মীয় ও সামাজিক বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের পাশাপাশি খোলপেটুয়ার ছাত্রদেরকে নিয়ে প্রতি বছর স্টুডেন্ট কেয়ার সোসাইটি আয়োজন করে থাকে শিক্ষা সফর। শিক্ষামূলক বিভিন্ন প্রোগ্রামের পাশাপাশি দু হাজার বিশ সাল থেকে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা প্রদান শুরু করে স্টুডেন্ট কেয়ার সোসাইটি। শুধু গাবুরা তথা পদ্মপুকুর নয়, যা গোটা শ্যামনগরের প্রতিটি কৃতি শিক্ষার্থীর হাতে তাদের কৃতিত্বের সনদ পৌঁছে দেয় স্টুডেন্ট কেয়ার সোসাইটি। শুধু তাই নয়, ক্রীড়াঙ্গনে রয়েছে স্টুডেন্ট কেয়ার সোসাইটির উৎসব মুখর পদচারণা। গাবুরার সবচেয়ে বড় ক্রিকেটীয় আসর গাস্ট এক্সপ্রেস সিজন টু থেকে স্টুডেন্ট কেয়ার সোসাইটি নিয়মিত অংশগ্রহণ করে আসছে, যেখানে গাস্ট এক্সপ্রেস সিজন ফাইভে স্টুডেন্ট কেয়ার সোসাইটি সরাসরি ফাইনাল খেলার গৌরব অর্জন করে এবং দুর্ভাগ্যজনকভাবে রানার্স আপ হয়। এর পাশাপাশি গাস্ট এক্সপ্রেস সিজন সিক্সেও অংশগ্রহণ করে সরাসরি সেমিফাইনাল খেলার গৌরব অর্জন করে স্টুডেন্ট কেয়ার সোসাইটি। এরপর দু হাজার একুশ বাইশ সালের স্টুডেন্ট কেয়ার সোসাইটির কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়, যার সভাপতির দায়িত্ব দেওয়া হয় ইসরাফিল হোসেন রানা এবং সেক্রেটারি সাদাত হোসেন রাজীবকে।
যাদের নেতৃত্বে স্টুডেন্ট কেয়ার সোসাইটির সদস্যরা এক স্মরণীয় যুগপূর্তি পালন করতে কঠোর পরিশ্রমের মাধ্যমে এগিয়ে নিচ্ছিল সকল প্রস্তুতি।
ذات البروج.
তো আলো একবার যদি যাই গো ডুবে, আসবে চির আধার কালো।
গাবুরা তথা শ্যামনগরের গুণী ব্যক্তিদের উপস্থিতিতে পালিত হয় এক স্মরণীয় যুগপূর্তি অনুষ্ঠান। স্টুডেন্ট কেয়ার সোসাইটির স্বপ্নদ্রষ্টা হাবিবুল্লাহ মামুন, যার অক্লান্ত পরিশ্রম এবং মেধার ফল স্টুডেন্ট কেয়ার সোসাইটি। যুগপূর্তি চলাকালীন এসসিএস এর সভাপতি এবং সেক্রেটারির দায়িত্ব পালন করেন ইসরাফিল হোসেন রানা এবং সাদাত হোসেন রাজীব। এরপর সালাউদ্দিন সান্নুকে সভাপতি এবং আবু হাসানকে সেক্রেটারি করে ঘোষণা করা হয় দু হাজার চব্বিশ পঁচিশ সালের স্টুডেন্ট কেয়ার সোসাইটির কার্যনির্বাহী কমিটি।
তোমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে, ব্যক্তি স্বার্থকে বাদ দিয়ে সততা ও দক্ষতার সাথে পরিচালনা করবে।
এরপর গত বারোই জুন নববিকি মাধ্যমিক বিদ্যালয় অডিটোরিয়ামে স্টুডেন্ট কেয়ার সোসাইটির এক যুগপূর্তি এবং অনলাইন কুইজ ও বিভিন্ন প্রতিযোগিতার পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হয় স্টুডেন্ট কেয়ার সোসাইটির সর্বশেষ অনুষ্ঠান। স্টুডেন্ট কেয়ার সোসাইটি দীর্ঘজীবী হও, যুগ থেকে যুগান্তরে ছড়িয়ে দাও তোমার সুভাষিত সৌরভ। শুধুমাত্র গাবুরা, শ্যামনগর তথা সাতক্ষীরা নয়, গোটা বাংলাদেশে ছড়িয়ে দাও তোমার কৃতিত্বের গৌরব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।